কে নিয়ে কথা বলতে পারে না এবং শরীরের কি অবস্থা তাই দেখেন। আশেপাশে মানুষের কাছে জিজ্ঞেস করে যে ওনার ফ্যামিলির কেউ সন্ধান জানে কিনা, যদি জানে তাহলে চেষ্টা করব ওনার ফ্যামিলিকে সাহায্য করে যাওয়ার। এ টাকাটা রাখেন, ধরেন ধরেন, হবে খুশি তো? আসসালামু আলাইকুম। কি অবস্থা শরীরের? কাউকে খুঁজছো? হুম, কাউকে খুঁজছো? যাই হোক, এ নিয়ে কথা বলতে পারে না এবং শরীরের কি অবস্থা তাই দেখেন। শরীরের যেই অবস্থা, ইনি কোনো কথা বলতে পারে না। এখন জানি না ওনার ফ্যামিলিতে কেউ আছে কি কেউ নেই বা কি অবস্থা না অবস্থা, এটা সঠিক বলতে পারছি না বা জানতেও পারছি না। এখন ওনার শরীরে যে অবস্থা, কিভাবে ওনার সঙ্গে কথা বলি বা কিভাবে উনি প্রশ্নের উত্তর দেয়, এটা আমি সঠিক বলতে পারছি না। তবে দেখা যাক ওনাকে কিছু টাকা দিলে উনি নেয় কি না। যদি নেয় তাহলে ওনাকে দেখি কতটুকু হেল্প করা যায়, কারণ ওনার শরীরে যে অবস্থা, আমার মনে হয় না যে ওনাকে কোনো টাকা দিয়ে গেলে উনি রাখতে পারবে বা ওনার কাছে ইয়ে করতে পারবে। একদম দেখেন শরীরের পুরো হাত পার অবস্থাটা দেখেন কি অবস্থা। এখন এই যে শরীরের যে অবস্থা দেখা যাচ্ছে, তাতে যদি ওনার ফ্যামিলিকে পাওয়া যেত বা ইয়ে করা হতো, আমি দেখি চেষ্টা করব ওনার আশেপাশে মানুষের কাছে জিজ্ঞেস করে যে ওনার ফ্যামিলির কেউ সন্ধান জানে কিনা। যদি জানে তাহলে চেষ্টা করব ওনার ফ্যামিলিকে সাহায্য করে যাওয়ার। এখন ওনাকে আমি প্রথমে টাকা দিয়ে দেখি উনি নেয় কিনা। যদি নেয় তাহলে বুঝতে পারবো যে হ্যাঁ, উনি টাকাটা কাছে রাখতে পারবে কি আশায় বিষয় আমি দেখি। যদি কাছে টাকা রাখতে পারে তাহলে মনে করবো যে হ্যাঁ, উনি পুরো টাকা সামলাতে পারবে। এটা রাখেন, ধরেন। হ্যাঁ, উনি পারবে। প্রথমে আমি ওনাকে 20টা টাকা দিয়ে চেক করে দেখলাম উনি পারবে। তবে যদি পারে তাহলে আমি ওনাকে কিছু টাকা সাহায্য সহযোগিতা করে যাই, আর ওনার ফ্যামিলিকে আমি খুঁজে দেখি, যদি পাই তাহলে সেভাবে আমি ওনাকে হেল্প করব। এ টাকাটা রাখেন, ধরেন ধরেন, এটা রেখে দেন, এটা রেখে দেন, ধরেন ধরেন। ওটা পকেটে থুয়ে দেন, পকেটে থুয়ে দেন। হ্যাঁ, দেখা যাক এখন উনি যদি টাকাটা যত্ন সহকারে নিয়ে বাড়িতে যেতে পারে তাহলে তো কোনো কথাই নেই। দেখে আমার কাছে দেন, আমার কাছে দেন। এই যে হবে খুশি তো? উনি অনেক খুশি, কিন্তু যাই হোক কথা বলতে পারছে না, এটাই সবচেয়ে দুঃখের বিষয় যে উনি কথা বলতে পারছে না, এটাই সবচেয়ে কষ্ট লাগছে আমার কাছে। কিন্তু ওনার হাত পার যে অবস্থা, সবাই দোয়া করবেন। ওনার ফ্যামিলিকে যদি খুঁজে পাই তাহলে অবশ্যই সাহায্য সহযোগিতা করব।